Yes I ক্যানের পক্ষ হতে আজকে আমরা প্রায় তিনশো পঞ্চাশ কেজি চাউল কিনে নিয়ে যাব মাদ্রাসার ছাত্রদের জন্য এবং আমরা সেই চাউল নিজেরাই পৌঁছে দেব মাদ্রাসায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরাবরের মতো আবারও Yes I Can এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Yes I Can সাপ্তাহিক ক্যাম্পেইন মোমেন্টের আওতায় একটি ব্যতিক্রমী আয়োজন করলাম Jamia Arabia Emdadul Uloom Araishida মাদ্রাসায়। তো এই মুহূর্তে আমরা চলে এলাম বাজারে Yes I Can সাপ্তাহিক প্রোগ্রাম মুভমেন্টের আওতায় মাদ্রাসার বাচ্চাদের চাউল কিনে দেওয়ার জন্য। আজকের প্রোগ্রামটি একটু ব্যতিক্রম হলেও আল্লাহ যদি চান তাহলে মাদ্রাসার বাচ্চাদের খাবারের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, Yes I Can পক্ষ হতে বাচ্চাদের জন্য চাউলের বস্তা কেনার পর সেগুলো আমরা অটোরিকশায় করে নিয়ে যাব মাদ্রাসায়। Yes I Can সর্বদা অসহায় ও দরিদ্র, শিক্ষামূলক এবং বিভিন্ন মাদ্রাসার অসহায় ও এতিম বাচ্চাদের সাহায্য করে থাকে। তাছাড়া Yes I Can সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই Yes I Can Facebook পেজটি ঘুরে দেখবেন। প্রায় অনেকগুলো চাউলের বস্তা অটোরিকশাতে ওঠানোর পর সেগুলোকে আমরা নিয়ে যাব Jamia Arabia Emdadul Uloom Araishida মাদ্রাসায়। তো এই পর্যায়ে আমরা চাউলের বস্তাগুলো নিয়ে পৌঁছে গেলাম মাদ্রাসায়। সকলের চেষ্টা এবং Yes I Can সৌজন্যে প্রায় অনেকগুলো চাউলের বস্তা নিয়ে পৌঁছে গেলাম মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ, Yes I Can প্রতিটি কাজই আপনাদের মুগ্ধ করবে ইনশাল্লাহ। এবারের ক্যাম্পেইন মোমেন্টের আওতায় Yes I Can মাদ্রাসার বাচ্চাদের খাবারের জন্য মাদ্রাসায় পৌঁছে দিল অনেকগুলো চাউলের বস্তা, যা সুন্দর ও স্বাভাবিকভাবে সম্পূর্ণ হয়েছে।
Yes I Can সর্বদাই চেষ্টা করছে আমাদের সমাজের ভালো ও প্রয়োজনীয় জায়গাগুলোতে আর্থিক ও মানসিক সাহায্য পৌঁছে দেওয়ার। সবাই ইয়েস I ক্যানের জন্য দোয়া করবেন এবং পাশে থাকবেন, যেন Yes I Can সর্বদা ভালো কাজে এরকম সাহায্য সহযোগিতা করে যেতে পারে।